চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি গ্রাম ছোটচক মাস্টারপাড়া। বন্ধুরা, আজকে আপনাদের ছোটচক মাস্টারপাড়ার বিভিন্ন দিক সম্বন্ধে তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ছোটচক মাস্টারপাড়া চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার একটি শান্তিপূর্ণ এবং ঘনবসতিপূর্ণ গ্রামাঞ্চল। এটি মূলত শিক্ষা ও সংস্কৃতি মনা পরিবার দ্বারা গঠিত একটি মহল্লা, যেখানে বহু শিক্ষক পরিবারের বসবাস থাকায় এলাকাটি মাস্টারপাড়া নামে পরিচিত। এখানকার মানুষ অতিথিপরায়ণ এবং পরিশ্রমী ও আন্তরিক। এই পাড়ার শিক্ষার হার তুলনামূলকভাবে বেশি, যার প্রভাব স্থানীয় সমাজ ও সংস্কৃতিতে সুস্পষ্ট। তরুণ প্রজন্ম লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এই এলাকার রাস্তা পাকা, যানবাহন চলাচল সহজ, মানুষ স্বস্তিতে যাতায়াত করতে পারে। পাড়ার আশেপাশে আমবাগান ও গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য এক মনোরম পরিবেশ সৃষ্টি করে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।